الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون. صدق الله العظيم. وقال النبي عليه الصلاة والسلام: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، أو كما قال النبي عليه الصلاة والسلام: مفتاح الجنة الصلاة، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الأمي الكريم. আলহামদুলিল্লাহ, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই দায়মা মজলিসে আসার এবং বসার এবং কিছু কথা শোনার জন্য এই মজলিসে বসার তৌফিক দান করেছেন, তার জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে বান্দা নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, আমি আল্লাহ তার নিয়ামতকে ছিনায় নেব। আর যে বান্দা নিয়ামত পাইয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তার নিয়ামতকে আমি আরো বৃদ্ধি করে দেব। তার শুকরিয়া আদায় আমরা সবসময় করব, শুকরিয়া আদায় আল্লাহর জন্যই। সবাই আরেকবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, কোরআনের পাক থেকে অসংখ্য আয়াত থেকে আমি একখানা আয়াত তেলাওয়াত করেছি। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ। হে নবী, তোমার প্রতি ওহীর মাধ্যমে যে কিতাব পাঠানো হয়েছে তা তেলাওয়াত করো এবং নামাজ কায়েম করো। ইন্নাস সালাত তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চিতভাবে নামাজ মানুষকে অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে।
যিকরুল্লাহি আকবার, আর আল্লাহর স্মরণের চেয়ে বড় জিনিস। আল্লাহু ইয়ালামু মা তাসনাউন, তোমরা যা কিছু করো আল্লাহ সব জানেন। নবীকে বলেছেন, হে নবী, তোমার প্রতি আমি যে কিতাব ওহির মাধ্যমে পাঠানো হয়েছে, তোমার প্রতি যে কিতাব ওহির মাধ্যমে পাঠানো হয়েছে তা তেলাওয়াত করো এবং নামাজ কায়েম করো। নিশ্চিতভাবে নামাজ মানুষকে অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে। আর আল্লাহর স্মরণের চেয়েও বড় জিনিস, তোমরা যা কিছু করো সব কিছু আল্লাহ পাক জানেন। অগ্রিম কাজের খবর কে জানেন? আল্লাহ জানেন। তাই আল্লাহকে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। আমরা গুনাহ করতেছি, একটা পাপ করতেছি, বা একজনের হক মেরে দিচ্ছি, বা একজনের টাকা চুরি করে ফেলতেছি, মনে করতেছি কেউ দেখতেছে না। এই রুমের ভিতরে যদি আমি এখন গুনাহ করি বা একটা রুমের ভিতরে, তখন কেউ দেখে বলেন? দরজা আটকে যদি আপনি গুনাহ করেন, কেউ দেখে না, কিন্তু দেখে কে? আল্লাহ দেখেন। তার জন্য আল্লাহ বলছেন যে তোমরা যা কিছু করো সবই আমি জানি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে দুইখানা হাদিস পাঠ করেছি, আপনাদেরকে পাঠ করে শুনিয়েছি। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম মানুষের নামাজের হিসাব হইবে। সর্বপ্রথম কিসের হিসাব ভাই? সর্বপ্রথম নামাজের হিসাব। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। আর একখানা হাদিস আমি আপনাদের মাঝে তেলাওয়াত করেছি, মিফতাহুল জান্নাতিস সালাহ, আর নামাজ বেহেশতের চাবি। সবকিছুর একটা চাবি আছে, ঠিক কি না? সবকিছুর একটা সিস্টেম আছে, সবকিছুর একটা নিয়ম আছে। আমি যদি মসজিদটা তালা মেরে থুয়ে যাই, এই মসজিদটা খুলতে কি লাগবে? আপনারা হঠাৎ করে দাঁড়ান, মানে টান দিলে খুলে যাবে নাকি? না, এই মসজিদ খোলার জন্য আমি যেহেতু তালা মেরেছি, এই তালা খোলার জন্য কি লাগবে? চাবি লাগবে, ঠিক না? তাহলে জান্নাতেরও একটা দরজা আছে, জান্নাতেরও তালা আছে, জান্নাতেরও চাবি আছে। এই চাবি হলো এই দুনিয়াতে নেক আমল করে, নামাজ কায়েম করে জান্নাতে যেয়ে আমরা এই নামাজের মাধ্যমে তালা খুলে জান্নাতে যাবো, ঠিক কিনা? কারা কারা জান্নাতে যেতে চান হাত উঠান। সবাই জান্নাতে যেতে চান নাকি? আলহামদুলিল্লাহ, সবাই বলি আলহামদুলিল্লাহ। তো ভাইরা, আমার কথা হচ্ছে যে ইন্না সলাত তানহা, আল্লাহ পাক কোরআনে কি বলে এটা শুনুন। ইন্না সলাত তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চিতভাবে নামাজ মানুষকে অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে।
নামাজ মানুষকে অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে। যা কিছু করেন ভাই, খারাপ কাজ করতেছেন, সুদ খাইতেছেন, ঘুষ খাইতেছেন, নামাজটা ছাড়েন না, নামাজটা পড়েন, নামাজটা পড়তে থাকেন, আল্লাহর কাছে মাপ চাইতে থাকেন। একটা সময় এই গুনাহ থেকে ফিরিয়ে আনবে কে? আল্লাহ। কে ফিরিয়ে আনবে? আল্লাহ। আর যে ব্যক্তি নামাজ ছেড়ে দিয়েছে সেই ঈমান থেকে বের হয়ে গেছে, ইসলাম থেকে বের হয়ে গেছে। আর যে ব্যক্তি নামাজ ছাড়েনি সে যত অন্যায় করুক, অপরাধ করুক, আবার গুনাহ করবে, আবার অপরাধ করবে, আবার আল্লাহ রাব্বুল আলামিন কাছে মাপ চাইবে। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে মাপ করবে, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে মাপ করবে না। আবার গুনাহ করবে, আবার আল্লাহ পাকের দ্বারা ক্ষমা চাইবে। কিন্তু নামাজ তো সে সারেনি। একটা সময় এমন এক পর্যায়ে আসবে যে সমস্ত গুনাহ এই নামাজের উসিলায় সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন নেকি দ্বারা পরিবর্তন করে দেবে। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, যার শুরু ভালো তার শেষও ভালো, ঠিক কি না? এই যে আপনারা এখন আসছেন, নামাজ একটু পর নামাজ পড়বেন না, উদ্দেশ্য কি? নামাজ পড়া না বয়ান শোনা? নামাজ পড়া। একটু পর নামাজ পড়বেন। তো যে ব্যক্তির শুরুটা হয় নামাজ দ্বারা, শেষও হয় নামাজ দ্বারা। যার শুরু ভালো তার শেষও ভালো, যার শুরু খারাপ তার শেষও খারাপ, ঠিক কি না? তাই যে ব্যক্তি এশারের নামাজ পড়ে ঘুমায়, ঘুমের মাধ্যমে যদি মৃত্যু হয়ে যায়, সে ব্যক্তি কি ভালো কাজ করে ঘুমাইছে না খারাপ কাজ করে ঘুমাইছে? ভালো কাজ করে ঘুমাইছে। রাত্রবেলা যদি তোমার মৃত্যু হয়, রাত্রটা শুরু হয়েছে নামাজ দ্বারা। নবী বলেন, রাত্রবেলা যদি তোমার মৃত্যু হয়, মহান রব্বুল আলামিনের দরবারে আমি সুপারিশকারী হয়ে যাই। যে বান্দা ফজরের নামাজটা পড়ে না, যে বান্দা খেতে যায় ফজরের নামাজটা পড়ে না, দেরি হয়ে যাবে। যে বান্দা গাড়ি নিয়ে বের হয়, ড্রাইভারি করে, ফজরের নামাজটা পড়ে না, নামাজটা পড়ে না, দেরি হয়ে যাবে। দোকানটা যে ঝাঁপ খুলে নামাজটা পড়ে না, কারণ তার দেরি হয়ে যাবে। সাবধান, মালাকুল মাউত যখন তোমার হাজির হয়ে যাবে, চিরতরে তোমার খেতে যাওয়া বন্ধ হয়ে যাবে। মালাকুল মউত যদি হাজির হয়, চিরতরে তোমার দোকানে ঝাঁপ বন্ধ হয়ে যাবে। মালাকুল আরেকটা গাড়ি যদি পিছন দিয়ে ধাক্কা মারে, চিরতরে তোমার ড্রাইভারই বন্ধ হয়ে যাবে। তাই সাবধান।
মালাকুল মউত আসার আগে নামাজ কায়েম করো, নামাজ পড়ো, আল্লাহর পথে আসো। তাই শুরু করো নবীর মোহাব্বত দ্বারা, নামাজ দ্বারা। রাতটা শুরু করো নবীর মোহাব্বত দ্বারা, নামাজ দ্বারা। নবী বলেন, ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে উম্মত আমাকে মোহাব্বত করে ভালোবাসবে, কিয়ামতের দিন ওই উম্মত আমার সাথে জান্নাতে থাকবে। কে কে জান্নাতে থাকতে চাই নবীজির সাথে হাত উঠাই। আল্লাহ আমাদেরকে কবুল করেন, আমিন। আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ আমাদেরকে ভালো কাজ করার তৌফিক দান করেন, আমিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।